আজকে কয় তারিখ কারো জানা আছে? আজকে 12ই মে। আর আজকে কি দিবস? ইংরেজিতে মাদার ডে বলে, বাংলায় হবে মা দিবস নাকি? তো পৃথিবীতে আমাদের প্রত্যেকেরই মা বাবা থাকে, কিন্তু কেউ বেঁচে আছে, কেউ বেঁচে নাই। আমার মা তো আলহামদুলিল্লাহ বেঁচে আছে। আপনাদের কার মা বেঁচে নাই, কার মা বেঁচে আছে অবশ্যই জানাবেন। যাদের মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ লিখে বলবেন। তো আমার মা আলহামদুলিল্লাহ বেঁচে আছে। আমার মাই হচ্ছে আমার পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ, ভালোবাসার একটা স্থান, বটগাছের মতো একটা ছায়া, যেখানে গেলে আমি এত পরিমাণ আরাম ভোগ করি, এত শান্তি লাগে। যত ধরনের টেনশন থাকে না কেন, সব ধরনের টেনশন মুক্ত হয়ে যায় এই মায়ের ছায়ার তলে গেলে। তো আমার মা তো আমাকে আজীবন ভর শুধু দিয়েই আসছে। মায়ের দিক থেকে তো জন্মগতভাবে আমরা গরিব। আমার মা গরিব হয়েও ছোট থেকে আমাকে লালন পালন করছে, লেখাপড়া শিখিয়েছে, বিয়ে দিয়েছে। মায়ের কাছে থাকতে যত অভাব অনটন ছিল না কেন, সুখ দুঃখ সবসময় মাই দেখেছে। মা যখন বিয়ে দিয়েছে, মায়ের পছন্দ অনুযায়ী বিয়েটা হয়েছে। তো মার মেয়েকে বিয়ে দেওয়ার পর থেকে মার মেয়ের দুঃখে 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 জীবন গড়া, এখনও সুখের মুখ দেখতেই পাই নাই। তবে মা না, সে বটগাছের ছায়া দিয়ে সংসারেও রেখেছে। এখানেও যত দুঃখ সুখ সব কিছুই মা নিয়ে নেওয়ার চেষ্টা করে। মা সবসময় সান্ত্বনা দেয়, মা গো, হতাশ হইও না, জীবন সংগ্রামে এরকম যুদ্ধ অনেক করেছি, আমার থেকে বেশি যুদ্ধ তুমি করতেছো না, আমি তোমার থেকে অনেক বেশি যুদ্ধ করেছি জীবন সংসারে। তো মাকে অনেক ভালোবাসি। আমার মায়ের আমি একমাত্র মেয়ে, আমার মায়ের আমি ছাড়া আর কোনো মেয়ে নাই। মা গো, জানি তোমার ঋণ আমি কখনো কখনো শোধ করতে পারবো না, কখনো না। পৃথিবীর কোনো সন্তানই পারবে না মা বাবার ঋণ শোধ করতে, আমিও পারবো না। আর আমি আমার মায়ের কাছে আজীবন ঋণী হয়ে থাকতে চাই। অনেক ভালোবাসি মাকে। মা গো, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
আমার মায়ের কাছে থাকলে না আমি মনে করি আমি অনেক বড় লোক, বড় লোকই বড় লোকই একটা ভাব চলে আসে। এত গরিব আমরা, তারপরেও আমাদের সংসারে অনেক সুখ শান্তি। ও মা, তুমি অনেক ভালো থাকো, তোমাকে অনেক ভালোবাসি। আর পাশাপাশি পৃথিবীর সকল মা ভালো থাকুক, যারা মারা গেছে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর যারা বেঁচে আছেন সবাই সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।